সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজ আমরা খুব করুণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যা আপনারা অনেকেই জানেন এবং অবগত আছে বিভিন্নভাবে, কিন্তু এটা যেহেতু মিডিয়ায় আসে না, এর জন্য ব্যাপকভাবে মানুষ হয়তো এটার সাথে পরিচিত না। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে জয় বাংলা বলার অপরাধে দুটো ছেলে খুন হয়েছিল। তাদের একজন পলিটেকনিক পড়াশোনা শেষ করে বাড়িতে এসেছিল। সেই পরিবারটা খুবই দরিদ্র। যারা খুন হয়েছেন তাদের একজন নাম হচ্ছে মাসুদ, আরেকজন নাম হচ্ছে রায়হান। মাসুদ পলিটেকনিক পড়াশোনা করে বাড়িতে এসেছিলেন। আমরা যখন খবর পেলাম এটা নিয়ে, তখন আমরা চিন্তা করলাম পরিবারগুলোর পাশে দাঁড়াই, পাশে দাঁড়াই যদি কোনো হেল্প করে, যে জীবন গেছে দুইটা পরিবারে, দুইটা সন্তান হারিয়ে গেছে, তাদের আমরা কোনো ধরনের অর্থনৈতিক সহযোগিতা দিয়ে আমরা এখন ক্ষতিপূরণ করতে পারবো না। তারপর আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। পাশে দাঁড়ানোর চেষ্টা করতে গিয়ে আমরা এই কাজগুলো ফেসবুকে পোস্ট দিয়ে করি। ফেসবুক পোস্ট দেওয়ার পর অনেক মানুষ এগিয়ে আসলেন। এভাবে অল্প অল্প করে প্রায় 3 লক্ষ টাকা মতো চলে এলো। তখন আমরা কি করলাম, যে টাকা 3 লক্ষ হয় নাই সেইটা পূরণ করে টাকাটা 3 লক্ষ তৈরি করলাম। তা আমাদের প্রথম উদ্যোগটা ছিল, চিন্তা ছিল দুটো পরিবারকে আমরা অর্ধেক অর্ধেক করে টাকাটা হস্তান্তর করব। পরে যে রায়হান ছেলেটা, তার পারিবারিক অবস্থা ভালো। আমাদের দুজন প্রতিনিধি ওই গ্রামে গেলেন, তাদের সাথে কথা বললেন। রায়হানের পরিবার তখন বলল, আমাদের অবস্থা তো ভালো, ওই মাসুদের অবস্থাটা খুবই খারাপ, ওদের পরিবার খুবই খারাপ, আমাদেরকে না দিয়ে পুরো টাকাটা তাদেরকেই দিয়ে দেন। তারাই যখন সিদ্ধান্ত দিল, আমরা সেই সিদ্ধান্ত নিলাম। সেই সিদ্ধান্ত নিয়ে আমরা খুব চেষ্টা করছিলাম কিভাবে টাকাটা হস্তান্তর করা যায়, কিন্তু এটা এমন একটা বিরূপ পরিস্থিতি, সেখানে তাদেরকে যাওয়া যাচ্ছিল না, তারা ভয়ে আমাদের ফোন রিসিভ করছিলেন না, তারা নানা আতঙ্কগ্রস্ত ছিলেন। তারপর আমাদের দুই প্রতিনিধি জীবনের ঝুঁকি নিয়ে ওই এলাকায় গেলেন, তাদের সাথে যোগাযোগ প্রতিষ্ঠা করলেন এবং টাকাটা হস্তান্তরের একটা উপায় বের করলেন। উপায়টা এভাবে যে একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকাগুলো আমরা হস্তান্তর করেছি। একই সাথে মাসুদের বাবা নিতে চান নাই, ওনার ভয় হচ্ছে এতগুলো টাকা তার ব্যাংকে যদি কেউ ঢুকে, কেউ হয়তো প্রশ্ন করতে পারে। তা আমরা কিস্তিতে প্রথম দুবার 50 50 1 লক্ষ টাকা দেওয়ার চেষ্টা করলাম। বাকি টাকাটা গতকালকে তার ব্যাংকে ক্যাশ হয়েছে।
আমরা প্রথমে আমাদের যে দুই প্রতিনিধি, ওদের একটু অভিজ্ঞতা শুনি। দুইজন প্রতিনিধিও স্থানীয় পরিস্থিতির কারণে, একজন মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী, আরেকজন জয় বাংলার লোক পরিচয় দিয়ে তারা আমাদের সাথে কথা বলছেন। প্রথমে কে কথা বলবেন, মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী না জয় বাংলার লোক? কে কথা বলবেন প্রথমে?
একটু কথা বলতে চাচ্ছি প্রথমেই।
আচ্ছা, বলো।
আসসালামু আলাইকুম। আমি জয় বাংলার লোক, এটা আমার ছদ্মনাম। এই নামেই আমি মূলত মাসুদ নামের যে ছেলেটি জয় বাংলা বলার কারণে হত্যা হয়, তাদের এলাকায় গিয়েছিলাম এবং এখানে উপস্থিত আছেন মরহুম মাসুদের মানে একদম হতভাগ্য পিতা, যার কাঁধে হচ্ছে যে মাসুদের লাশ বহন করতে হয়েছে, এজাবুল হক। আমি যেদিন ওইখানে গিয়েছিলাম, ওই দিন এজাবুল হক ভাই উনি অত্যন্ত মর্মাহত ছিলেন এবং মানসিক এবং শারীরিকভাবে অনেক মানে হতাশা এবং ভীত সশস্ত্র ছিলেন। উনি আমার সাথে প্রথম দিকে ভয়ে কথা বলতে চাননি। পরে আমি তার বাসার এলাকায় যখন যাই, ওনার যে মোড়, সেই মোড়ে গিয়ে ওনাকে ফোন দিলাম যে, ভাই, আমি আসছি আপনার এলাকায়, আপনার সাথে 5 মিনিট কথা বলতে চাই। তো উনি আমাকে বললেন যে, আপনি কোথায় আছেন? আমি বললাম যে, আপনার বাসা যেখানে তার পাশে একটা মোড়ে অবস্থান করতেছি। উনি আসলেন, এসে যেটা করেছিলেন আমার মনে আছে ওই দিন, উনি এসে চোখের পানি তো ওনার পড়তেছে, উনি জড়ায় ধরলেন, জড়ায় ধরে বললেন যে, ভাই, আমার সব শেষ হয়ে গেল। তারপরে আমি বললাম যে, ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই, আমরা কি চায়ের দোকানে বসে কথা বলবো না আপনার কোথায়? তখন উনি বললেন যে, না না ভাই, চায়ের দোকানে বসে কথা বলার দরকার নেই, আপনি আমার সাথে আমার বাসায় চলেন। উনি আমাকে হাত ধরে বাসায় নিয়ে গেলেন এবং উনি আমাকে দেখালেন যে ওনার সন্তান কিভাবে পরিশ্রম করে তার পরিবারকে আসলে আগলে রেখেছিলেন এই মাসুদ ছেলেটি। ওনাদের একটা ট্রাক্টর ছিল, যে ট্রাক্টর দিয়ে হাল বয়ে তাদের সংসার মানে চলতো, সেই ট্রাক্টর আমাকে দেখালেন। কিন্তু ওই সময় যে পরিস্থিতিটা ছিল, যে আমি ভেবেছিলাম যে মাসুদ নামের ছেলেটির কবরস্থান জিয়ারত করে আসব। আমি আসলে ব্যক্তিগতভাবে ওই পরিস্থিতিতে সে সাহসটাও পাইনি এবং অনেকেই আমাকে আগন্তুক ভেবে মাসুদ এজাবুল হক ভাই, যিনি এখানে উপস্থিত আছেন, উনি বলবেন হয়তো, ওনাকে প্রশ্ন করেছেন যে এই লোকটা কে? তো উনি বলেছেন যে এটা আমার বন্ধু মানুষ, আমার সাথে আমার ছেলে মারা গেছে, এই জন্য দেখা করতে আসছে। আমি ওনার বাড়িতে গিয়ে যা দেখেছি তাতে আমার মনে হয়েছে যে একটা সন্তান হারানোর ব্যথা কখনো এই 3 লাখ টাকা দিয়ে শোধ করা যায় না। তারপরেও আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে সহযোগিতা করেছেন, আপনাদের সমস্ত সহযোগিতাটাই, আপনাদের পুরো টাকাটাই আমরা চেয়েছিলাম যে হ্যান্ড টু হ্যান্ড, এখানে এজাবুল ভাই উপস্থিত আছেন, ওনাকে দেব। তো ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই, আমি কি আপনাকে এই টাকাটা এখন দিয়ে যাব?
তো উনি আমাকে বললেন যে ভাই আমি একটু ভীত অবস্থায় আছি। তো আমি বললাম তাহলে কি করা যেতে পারে? আর আমরা চাচ্ছিলাম যে এই টাকাটা যে আমি দিচ্ছি বা আমরা দিচ্ছি এটা একটা প্রমাণক থাকুক, দেশবাসী যখন প্রশ্ন করবে যে এই টাকাটা আমরা পৌঁছাইছি কিনা বা ওনার হাতে পৌঁছেছে কিনা, তখন যাতে বলতে পারি যে হ্যাঁ এই টাকাটা পৌঁছেছে এবং নিখুঁতভাবে ওনার কাছে পৌঁছেছে। তো এটার কারণে আমি এবং আপনার সাথে এখানে উপস্থিত আছেন হোস্ট জনাব ফজলুল বারী, বিশিষ্ট সাংবাদিক এবং সংবাদ মাধ্যমের একজন কিংবদন্তি বলা যেতে পারে। ওনার সাথে আমি যোগাযোগ করি, উনি আমাকে বললেন যে ঠিক আছে তাহলে ওনার ব্যাংক অ্যাকাউন্টটা তুমি নিতে পারো। আমি ওনার কাছ থেকে ওনার ব্যাংক অ্যাকাউন্টটা নিলাম এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে ওনার বাসা ত্যাগ করেছি আমি, কারণ আমার কাছে মনে হয়নি যে জায়গাটা খুব বেশি নিরাপদ। এজাবুল ভাই বলতে পারবেন সেটা। তো ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসার পরে আমি আমাদের স্বেচ্ছাসেবক টিম যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে কথা বলে একদম নিরাপদভাবে আমার ব্যক্তি নিরাপত্তা এবং এজাবুল ভাইয়ের নিরাপত্তার কথা ভেবে আমরা একটা প্ল্যান সেট করেছিলাম। সেই প্ল্যান মোতাবেক আমরা হচ্ছে যে সমস্ত টাকাটা ধাপে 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 তার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝে কিছু কথা হয়তো দেশবাসীর মনে প্রশ্ন জেগেছে যে আসলে জনাব ফজলুল বারী, মাসুদ এবং রায়হান নামে যে ছেলে দুইটি, তাদের হচ্ছে যে জন্য যে 3 লাখ টাকা উত্তোলন করেছিলেন ফেসবুকের মাধ্যমে, সেই টাকাটা আদৌ জনাব ফজলুল বারী টাকা মেরে দিয়েছেন কিনা বা খেয়ে নিয়েছেন কিনা, এরকম একটা প্রশ্ন ওই অঞ্চলের মানুষ এবং দেশবাসীর কাছ থেকে এসেছে। তো সেটারও প্রমাণ আমাদের কাছে আছে এবং এজাবুল ভাই এখানে উপস্থিত আছেন আজকে, উনি বলবেন যে উনি টাকা পেয়েছেন কিনা, ওনার অ্যাকাউন্টে টাকা গেছে কিনা। তো এই পর্যন্ত আমার কথা ছিল। অনেকে অনেক কথা বলতে পারে ফেসবুকে এসে যে আমি হচ্ছে যে পৌঁছে দিয়ে আসতে পারতাম, এটা করতে পারতাম, ওটা করতে পারতাম, কিন্তু বাস্তব পরিস্থিতিটা যে কত কঠিন ছিল আমরা যারা গিয়েছি তারাই বুঝি। অনেকেই অনেক কথা বলবে যে আমরা ভীরু এই সেই। হ্যাঁ ভাই, আমরা ভীরু, আমরা হচ্ছে যে সরাসরি কিছু করতে পারিনি। আমরা চেয়েছিলাম যে টাকাটার একটা স্বচ্ছ মাধ্যমে যাক এবং এই টাকাটা এজাবুল ভাই পেয়ে তিনি উপকৃত হোক, কেউ এই টাকাটা নষ্ট না করুক, খেয়ে না নিক, সেটা আমরা চেয়েছিলাম। ঠিক সেই কারণে আমরা টাকাটাকে একটা প্রপার চ্যানেলের মাধ্যমে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে তার কাছে হস্তান্তর করেছি এবং পুরো টাকাটাই উনি পেয়েছেন। এটা উনি হয়তো আজকে বলবেন। আমার কথা এই পর্যন্তই। আর যারা হচ্ছে যে প্রশ্ন তুলেছিল কিংবদন্তি জনাব ফজলুল বারী সম্পর্কে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যই আমার কাছে ব্যক্তিগতভাবে এবং জনাব ফজলুল বারী এখানে মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী, একটু ভাই একটু আমাকে বলতে দেন ভাই প্লিজ।
আরেকজন সহকর্মী।
এখানে মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী, ওনার কাছে আমার সমস্ত ডকুমেন্ট এবং এই পুরো যাত্রায় মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী যিনি আছেন উনি আমাকে এতভাবে সহযোগিতা করেছেন, সেটা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি। এবং টোটাল ডকুমেন্ট আমার কাছে আছে, জনাব ফজলুল বারীর কাছে আছে, জনাব মুক্তিযুদ্ধের পক্ষের কর্মীর কাছে আছে। দেশবাসী যদি জানতে চায়, দেখতে চায়, তাহলে সেটা দেখানোর সক্ষমতা আমরা রাখি। মানুষের টাকা, মানুষের দানের টাকা এবং একটা মানে মানুষকে হত্যা করা হয়েছে জয় বাংলা বলার কারণে, সেই মানুষের টাকা খেয়ে আমাদেরকে বড় হতে হবে, আমাদেরকে হচ্ছে সেটাকে মেরে দিতে হবে, এরকম মানসিকতা আমাদের নয়। এবং জনাব ফজলুল বারীর এরকম মানসিকতা নিয়ে কাজ করেন না। তিনি অস্ট্রেলিয়াতে যে কাজ করে বাংলাদেশের মানুষের জন্য কাজ করেন, সেটা হচ্ছে যে মানে আর না বলি। এখন এই কথাগুলো শুনলে অনেকে বলবে যে আমি জনাব ফজলুল বারীর দালাল, এই সে। আমি কারো দালাল নয়, আমি যেটা সত্য সেটা বলছি। তার কারণটা হচ্ছে যে আমি জনাব ফজলুল বারীর সাথে দীর্ঘ 8 বছর ধরে কাজ করছি এবং এই দীর্ঘ 8 বছরে তিনি আমাকে যত টাকা ডোনেশন দিয়েছেন এবং আমি সমস্ত টাকার একদম পুঙ্খানুপুঙ্খানু হিসাব তাকে দিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন। জনাব এজাবুল ভাই, আপনার কাছে গিয়েছিলাম, আপনি এখানে কথা বলবেন, মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী কথা বলবেন। মানবতার জয় হোক, মানবতার জয় হোক এবং সুন্দর হোক সবকিছু। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মুক্তিযুদ্ধের পক্ষের কর্মী, আপনার কোনো বক্তব্য আছে?
আসসালামু আলাইকুম। না, আমি আর সেইভাবে কিছু বলতে চাই না। আমার সহযোদ্ধা জয় বাংলার লোক, উনি বিষয়টা বলেছেন। এখানে মাসুদের হতভাগ্য পিতা রয়েছেন। আমি ওনার সাথে প্রথম দিকে যখন এই প্রস্তাবটা আসে তখন অনেকভাবে যোগাযোগ করেছি এবং নিরাপদ স্থানে আমি ওনাকে এই টোটাল ফান্ডটা হস্তান্তর করতে চেয়েছিলাম। তো উনি নিরাপত্তার কারণে সেইটাতে রাজি হয়নি এবং অনেকটা দ্বিধাগ্রস্ত ছিলেন উনি। কখনো কখনো রাজি হয়েছেন এবং কখনো কখনো আবার উনি পিছিয়ে গেছেন যে না, এটা হয়তো বা ওনার নিরাপত্তার ক্ষেত্রে খুব মানে ব্যাঘাত ঘটবে, উনি হয়তো ওনার উপর হয়তো বা নতুন করে কোনো ধরনের আরো বিপদ এগিয়ে আসতে পারে। যাই হোক, জয় বাংলার লোক বলেছেন, আমরা সেভাবেই একেবারে সিকিউর একটা মাধ্যমে ওনার কাছে আমরা সকল টাকাটাই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছিলাম প্রথম দিকে ধাপে ধাপে। পরবর্তীতে বিভিন্ন কথা ওঠার কারণে, যেটা আমাদের শ্রদ্ধেয় ফজলুল বারী ভাইয়ের এগেইনস্টে কিছু কথা আসছিল, তো সেই কথা যেন না আসে, কারণ আমি শুধুমাত্র ফজলুল বারী একজন ব্যক্তি না, ফজলুল বারী কিন্তু এখন একজন প্রতিষ্ঠান, মানবতার পক্ষের একটা প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনার যে অবদান সেটা ছড়িয়ে আছে একেবারে প্রান্তিক মানুষের মধ্যে। সো আমি এখন বারী ভাইয়ের বিষয় নিয়ে না বলি, আমি শুধু এখানে এজাবুল ভাই রয়েছেন, উনি বলবেন যে আসলে কোন পরিস্থিতি কিভাবে ওনার কাছে আমরা পৌঁছেছিলাম এবং কিভাবে ওনাকে সহযোগিতা করতে চেয়েছিলাম, কিভাবে ওনার পরিবারের পাশে দাঁড়াতে চেয়েছিলাম। আমরা হয়তোবা সার্বিকভাবে ওনাকে সবকিছু মিলিয়ে উনি মানে দাঁড়াতে পারবো না, কিন্তু আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটা হয়তোবা ভবিষ্যতে অব্যাহত থাকবে। তো ধন্যবাদ, আমি কথা বাড়াচ্ছি না, আমরা এজাবুল ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো এবং সেটা পরে ফজলুল বারী ভাই হয়তো বলবেন। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বাংলা।
আপনাকে আসসালামু আলাইকুম এজাবুল ভাই।
আপনি কি যে দুজন যে কথাটা বললেন, মানুষের দান, এই দানটা কি আপনি পেয়েছেন?
জি, পেয়েছি।
সর্বমোট কত টাকা পেয়েছেন আপনি?
মানে 3 লক্ষ দিতে চেয়েছে, তো ওই 3 লক্ষ টাকা হয়েছে, তো ওই বিকালে একটা মেসেজ আসবে। আমি জানিছি 50-এর মেসেজ আসবে, আর ওদিক মেসেজ চলে এসেছে 3 লক্ষ টাকার মেসেজ, 2.5 লক্ষ চলে এসেছে মেসেজ, আর 50-এর মেসেজ আসবে বিকালে।
আপনি এখন বলেন তো আপনার কি অবস্থা এখন সর্বশেষ?
অবস্থার কথা কি করবো আমি কিছু। সব অবস্থা এখন কোনটা করবো আপনাকে, আর আমি কোনটা কি করবো? আমি ব্যাগই তো শেষ হয়ে যাবে। একটা ছেলে পেলে পড়ালেখা করতে এটাই খালি করেছে।
আপনার কয় ছেলে মেয়ে? কয় ছেলে মেয়ে আপনার?
3 ছেলে ছিল, এক মেয়ে ছিল। তার মধ্যে বড় ছেলেটাকে পড়ালেখা করতে পেরেছি, আরে এ দুটাকে পড়ালেখা করতে পারেনি, এ দুটাতে খাইটেছে, আর ওকে পড়ালেখা করেছে। দিয়ে তো পড়ালেখা শেষ করে বাড়ি এসেছিল। যারা এখন ধরেন কি করেছে ওরা তো ঘুরে আসি ঘুরে বেড়াচ্ছে, ই করছে। খালি 1 নম্বর আসামিটা জেলে আছে, এক আসামি জামিন টামিন হয়ে ঘুরে বেড়াইছে।
আপনি আপনি মামলার ব্যাপারে কি সহযোগিতা চান আপনি?
এখন মামলার ব্যাপারে কোনটা সহযোগিতার কথা কোনটা কহ, এখন কি ওরা কি কোনোটা কিছু করছে? যেখানে গিয়ে যাওয়ার সেখানে আমরা যাওয়া আসা, এটা ওটা কোনো তো মামলা তো ধরেন কি যে পুলিশে লিখেছে মামলা, ওর মন মতন করে লিখেছে, কিভাবে লিখেছে দিয়ে তখন খালি আমি তো পড়ালেখা কিছু জানি না, খালি আর কাছে সহি চেয়েছে, আমি সহিটা দিয়েছিল। দিয়ে তো মামলা চালু হয়েছে, তো চলছে। আসামি যতগুলো আসামি, আর আসামি করেনি, ওই খালি 10টা আসামি করেছে। 10টা আসামি করে ধরেন কি যে 4টা বসে ধরা পড়েছিল, তার মধ্যে 3টা জামিন হয়ে গেছে নাকি, একটাই আছে। আর বাদ বাকি যেগুলা বাইরে ছিল ওগুলোও জামিন হয়ে গেছে, 2 নম্বর আসামিও জামিন হয়ে গেছে।
আপনার ছেলে, আপনি ছেলে হারিয়েছেন, এই বেদনা শুধুমাত্র আপনি জানেন, কেউ কেউ এটা বলতে পারবে না। বা কেউ আপনাকে কিছু অর্থনৈতিক সহযোগিতা দিতে পারবে, কিন্তু এতে আপনার ক্ষতিপূরণ হবে না। সারা জীবন এই কষ্টটা বয়ে বেড়াতে হবে আপনার। ছেলের মায়ের অবস্থা কি একটু বলুন তো আমাদেরকে?
ছেলে মেয়ের অবস্থা একই অবস্থা, আমার পাশে আছে।
আপনাদের কোনো শারীরিক অসুখ বিসুখ চিকিৎসার দরকার এই মুহূর্তে? কোনো ধরনের চিকিৎসার দরকার আছে?
চিকিৎসার দরকার নিজের ছেলের মা ধরনকে যে ও আর ওই প্রেশার টেশার বড় বড় আর অসুখ, ওটাকে তো ই করতে পারি না ভালো করে, ওই এমনি প্রেশারের ওষুধ খাওয়াই আর থাকে, বুক ধরফর করে কি করে এগুলো ই করতে পারিনি খুব। এখন হয়তো নিয়ে যে হয়তো তোমাকে চিকিৎসা করাবো। আমার অসুখ ছিল, মাঞ্জার সমস্যা ছিল, দিয়ে মাঞ্জা ডাইরেক্ট ঢেকে ছিল। তখন আমার ছেলে তখন পড়ালেখা করছিল, তখন আল্লাহ দেখে এখন আমি আরাম হয়েছি। কিন্তু
এজাবুল ভাই, আমরা আমাদের সামর্থ্য, ক্ষুদ্র সামর্থ্যে আমরা যখন আপনাদের সাথে সম্পর্কিত হয়েছি, আমরা আপনাকে সবসময় খুব খোঁজখবর রাখবো সবসময়। সবার আগে আমরা যেটা করবো, আমরা করবো আমাদের দুই সহকর্মীর মাধ্যমে ব্যবস্থাটা করব। আপনাদের দুজনকে আমরা একজন ভালো ডাক্তার দেখাবো। ডাক্তার সবকিছু চেক করে যদি যা যা সুপারিশ দেবেন, সেই সুপারিশ মোতাবেক যদি আপনাদের কোনো চিকিৎসার দরকার হয়, সেই আমরা কাজটা করব আমরা। আর এমনি আপনাদের সংসার চলে কিভাবে চলে সংসার?
আমার সংসার আপনার একটা পাটলি গাড়ি ছিল, ওই গাড়িটা আমার ছোট ছেলে চালাইতো, আর যেটা মাইজগুল ছেলে এই আসি এটা রাজমিস্ত্রি হেল্পারি টেলপারি গেলে করতো। তেমন থেকে ধরেন কি যে যা 10 টাকা এদিক ওদিক করে পাইতো না, ওখানে ধরেন যে চলাফেরা করতো। আর ওই যে যেটা ধান মাড়াটা ই করছে ভূত মেশিন কহে, এটা আমরা ভূত মেশিন কহে, আপনারা ট্রাক্টর কইছেন। এই ভূত মেশিনটাতে সিজনে ধরেন কি যে ধান টান গালা মারে, যে খাওয়ার সময় ধান টান গালা পাইতো না, ওই ধানটা খাওয়া দাওয়া হতো। আর এই যে এই ছেলে পিলে খাটতো, তাতে ওখানে ধরেন কি যে বড় বেটাকে পড়ালেখা হতে যা খরচ হতো তা করতো না, নিজেরা হাট বাজার যা চলতো। দেনা পানি কিছু আছে, দেনা পানি আছে লোকের কাছে আছে কিছু, নিজের কাছে ব্যাংকে কিছু আছে, এরকম দেনা পানি গেল আছে। আমি দেনা পানি গেল কোনো মনে করিনি। ওর কথা যে বেটাকে বসে 4-5 দিন আগে বসে কথা কইল যে তোর পড়ালেখা শেষ হয়ে গেল রে বেটা, এখন
এমনি আপনাদের দৈনন্দিন যে খাওয়া খরচ, খোরাকি, এটা কি আপনাদের কোনো জমি আছে? সেই জমি থেকে আপনারা পান, এমন কোনো ব্যবস্থা আছে?
জি।
আপনার কি খোরাকি যেটা, ধান চাল যেটা লাগে, এটা কি আপনার জমি থেকে হয় আপনার?
জি। জি না, জমি থেকে না, ওই আপনার যে মেশিনটা আছে, ওই মেশিনটাতে মারতুন। ওই বড় বেটা এসে ধান মারতো, 10-15টা দিন এসে ওই গাড়িটা চালাইতো। এবার পরীক্ষা ওই ছোট থেকে।
এমনি সংসার চালাতে প্রতি মাসে আপনার কেমন টাকা খরচ হয় সংসার চালাতে?
ওরকম কি হিসাব বিকাশ করে চলি, দিনে খাটি, দিনেও চলাফেরা করি, এভাবে চলাফেরা করি। ওই যে মেশিনে কিছু ইনকাম করি, ধানটা পাই ওই মেশিন থেকে খাওয়ার সমান সিজনে। আর তো আপনার যেটা ওই ছোট বেটাটা খাটে, এ টাকা গেলা দিয়ে হাট বাজার ধরেন কিছু চলাফেরা তরি তরকারি এগুলো তো হয়, কতখানি চলাফেরা করি। যেটা ধরেন কি যে হালকা দানা পানি যেটা হয়ে গেছে, ওইটা ধরেন কি যে পরিশোধ করবো এরকম ভাবে, কিন্তু কোনো ওরকম অর্থ নাই। কিন্তু আমার কথা যে খেটে খুঁটে হাইলে হাইলে তখন সুদ টুদ করবো, তিনটা চারটা বাবাটা খাটতে পাবো, তখন দেনা পানি এলা পরিশোধ হবে, এভাবে যে না ই করেছিল। দিয়ে তো বড় বেটা গেলে বসে 4-5 দিন আগে বুঝ করেছি আমি, 4-5 দিন আগে বুঝ করেছি, আর 5 দিন ছেলে মেরে ফেলেছে।
আপনার ছোট ছেলেটার নাম আশিক, ওর বয়স কত?
আশিক যেটা, এটা হচ্ছে মাইজকোল, এটা 18 বছর বয়স চলছে। আর ছোটটা এটা 5 পাস করেছে, করে তো না হাফিজাতে দিয়েছিল, হাফিজাতে আপনার ওই কোরআন শরীফ খতম করেছে, দিয়ে তখন পড়ালেখা করলো না, দিয়ে এসে তখন খাটতে লেগেছে।
ও পড়াশোনা কতটুকু করেছিল আশিক?
আর ছোট বেটাটা 5 পাস করেছিল, না 8 পাস করেছে ছোটটা। দিয়ে তখন ছোটটা তখন আপনার খাটতে লেগেছে, বাড়ির গোড়াতেই হাই স্কুল আছিল, 8 পাস করে তো ওই ছোট বেটা তখন খাটতে লেগেছে।
এই দুইটা ছেলে, আশিক এবং তার ছোট ভাই, এই দুইটা ছেলের দুইটা, হ্যাঁ, দুইটা ছেলের কেউ কি আমরা যদি উদ্যোগ নেই, এই দুইটা ছেলে কি আবার স্কুলে ফেরত যাবে বা যেতে চাইবে, পড়াশোনা করতে চাইবে তারা?
জি, মোস্তাকিম। আর জি।
ওরে কথা কইতে হবে বেটার সাথে দিয়ে ই করবো তো আমি কি পারবো পড়াইতে? আমি কেমন করে পড়াবো?
না, আমরা আমরা আপনার আমাদের এই দুই সহকর্মীর মাধ্যমে, এই দুই সহকর্মীর মাধ্যমে আপনাদের সাথে আমরা এটা নিয়ে আলো। আর যদি আপনার ছেলে দুইটা পড়াশোনা যদি ফেরত যেতে চায়, যদি ফেরত যেতে চায় আমরা চেষ্টা করব।
জি। জি।
কারণ এইভাবে তো তাদের জীবন চলবে না।
জি।
এইভাবে পড়াশোনা যদি করে, তারা যদি পারে, তাকে যদি আমরা পড়াশোনায় হেল্প করতে পারি, পড়াশোনায় যদি তাকে একটা যেমন মাসুদটা তো পলিটেকনিক পর্যন্ত পড়াশোনা করেছিল, এদেরকে যদি পড়াশোনায় ফেরত নেওয়া যায়, আমরা সেই চেষ্টাটা করব।
জি।
আর আপনার মেয়ের অবস্থা কি এখন?
জি। মেয়ের 5 বছরের মেয়ে, ছোট্ট মেয়েটা পড়া ওই এমনি যাইছে আসে। মেয়েটা 5 বছর।
মেয়েটা স্কুলে যাওয়া শুরু করেছে মেয়েটা?
জি, কেবল ওই যে আপনার ওই গণশিক্ষা পড়াইছে, এগুলোতে ওই যাওয়া আসা করছে।
আচ্ছা ঠিক আছে। আপনি মেয়েটা এখন মেয়েটার যাতে স্কুলে ঠিক মতো যায় একটু একটু খেয়াল রাখবেন। আমরা যেহেতু আপনাদের পরিবারের একজন হয়ে গেছি আমরা, আপনার আপনার ছেলে আপনার ছেলেকে আমরা ফেরত দিতে পারবো না।
জি। জি।
আপনার পরিবারের একজন সদস্য আমরা হয়ে গেছি। আমরা সর্বক্ষণ আপনাদের পরিবারের সাথে থাকবো।
জি।
মেয়েটার যদি স্কুল চালু থাকে, স্কুল চালু থাকে সেটা মাথায় রাখবেন। সবার আগে উদ্যোগ নেব আমরা। আপনাদের স্বামী স্ত্রী দুইজনকে একজন ডাক্তার দেখিয়ে, সবচেয়ে বড় ব্যাপার কি জানেন, মানসিক অবস্থা যদি ভালো না থাকে অনেক অসুখ বিসুখ মানুষকে আক্রমণ করে, মানে অসুখ আক্রমণ করে।
জি। জি।
বাঁচতে হবে আপনার ছোট বাচ্চাগুলোর জন্য, আপনার বাচ্চাগুলোর জন্য আপনাদের বাঁচতে হবে। কাজে আমরা সবার আগে আপনাদের একজন ডাক্তার দেখাবো, ডাক্তার দেখে পরীক্ষা নিরীক্ষা করে টেস্ট করে যে সুপারিশ দেবেন সেইভাবে আমরা চিকিৎসায় আগাবো। প্লাস আপনাদের বাচ্চাদের পড়াশোনায় ফেরত আসা যায় কিনা সেটা আমরা চেষ্টা করব।
আচ্ছা, আমি বেটার সাথে বুঝ করে আমি বেটাকে ভর্তি করার চেষ্টা করছি।
ঠিক আছে, ওটা ইয়ে করবেন।
মানে বেটাটা তো 18 বছর।
আর
জি।
আপনি একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। আপনি একজন পিতা, আপনার কোনো অপরাধ নাই, কোনো আপনি এই দেশের একজন নাগরিক, কোনো অপরাধ আপনার নাই। আপনি একজন বিপদগ্রস্ত পিতা, আল্লাহর উপর ভরসা রাখবেন। আমরা আপনাকে আপনার পাশে, আপনার ভাই, আপনার পরিবারের সদস্য হিসেবে আমরা আপনার সাথে লেগে থাকার চেষ্টা করব। আপনার আপনার আর কিছু বলার আছে আমাদের উদ্দেশ্যে?
আচ্ছা দাদা, বলবো আর কি বলবো, আপনি মাঝে মধ্যে একবার কথা কইবেন যদি আমার যেন ইয়ে হয়।
আমরা সব সময় কথা বলার চেষ্টা করব। আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে আমরা আপনার পাশে থাকার চেষ্টা করব।
আপনার এই দেনা পানি গালা আছে, এই টাকা গালা দিয়ে আমি হয়তো পরিশোধ টরিশোধ করবো না কি করবো।
এই পরিমাণটা কিরকম আপনাদের দেনা পানা, এই টাকাটা কিরকম হবে?
দেনা পানি এখন মোটামুটি আমার কাছে আছে আপনার 3.5 লাখ টাকা মতন দেনা ছিল বেটাকে আমি 3.5 লাখ, ওই 1.5 লাখ টাকা একটা ব্যাংক আছে।
এটা কার এটা কার কাছে আপনি কোনো ঋণ নিয়েছেন কোথাও থেকে? কোন এনজিও থেকে ঋণ?
একটা ব্যাংক, যে ব্যাংকে আপনার আমার অ্যাকাউন্ট খোলা আছে ওই ব্যাংকে আছে 1.5 লক্ষ টাকা, ওটা সিসি লোন কইছে। আর একজনের কাছে নিয়েছিল 1 লক্ষ টাকা, আর দুজনের কাছে 50-50 করে নিয়েছিল। যেহেতু ওই টাকা গালা ধরেন যে এটা সুদের টাকা লাগে, আর এগুলাতে সুদ টুদ লাগে না, এগুলো এমনি চলাফেরা নিজস্ব লোকের মধ্যে তখন এগুলাকে জেনে পাঁচবারে দিব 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 করে এগুলো টাকা ই করেছিল।
ঠিক আছে, আমরা তাহলে এজাবুল ভাই, আমরা সবার আগে আপনাকে ঋণ মুক্ত করার, সবার আগে আপনাকে ঋণ মুক্ত করার উদ্যোগ নেব।
জি।
হ্যাঁ, আপনার ঋণগুলো, হ্যাঁ, ঋণগুলো, হ্যাঁ, ঋণগুলো চলে যাওয়ার পরে আগে ঋণ মুক্ত হলে দেখবেন আপনার মনটা অনেক ভালো হবে।
এগুলো দিয়ে কিছুটা কমাবো নাকি এগুলো, এই টাকাটাতে কিছু কমে দেবো। জি।
হ্যাঁ, পুত্র শোক তো কোনোদিন যাবে না, ঋণ মুক্ত হয়ে গেলে আপনার আপনার মানে এই ছেলেপেলের জন্য আপনার তখন বাঁচতে ইচ্ছা করবে। ঋণ মুক্ত আগে করার চেষ্টা করবো আপনাকে, তারপর আপনার চিকিৎসা, আপনার ছেলেপেলের পড়াশোনা এবং কিভাবে আপনার পরিবারটার পাশে থাকা যায় পরিবারের সদস্য হিসাবে আমরা সেই চেষ্টাগুলো করে যাব।
জি। সেটা ভালো থাকেন দাদা। এখন কোন ধরনের কথা কইলেন এটা তো বুঝতে পারলো না দাদা, আসছে চিনতে টিনতে পারি না, মনে কোনোটা কিছু লিয়ে না দাদা, হারা লেখাপড়া লোক কিছু কোনটা কইতে পারছি কোনটা পারি না, মনে কোনোটা কিছু লিয়েন না।
আমাদের এই দুই ভাই যারা আপনার কাছে গিয়েছিল তারা আপনাদের সবসময় খোঁজ রাখবে।
জি।
আপনি সবার উপর আল্লাহ আছেন, আল্লাহ দেখছেন সবকিছু, আপনাকেও দেখছেন, আমাদেরকেও দেখছেন। আপনাকে আমরা আপনার পাশে থাকার চেষ্টা করব এবং আপনাদের পরিবারটাকে সাথে থাকবো। আপনি অন্তত অসহায় মনে করবেন না।
জি।
আমাদেরকে উছিলা মনে করবেন, অসহায় মনে করবেন না আপনি। ইনশাআল্লাহ আপনার পাশে আমরা থাকবো।
আচ্ছা ঠিক আছে দাদা, ভালো থাকেন।
আচ্ছা, খোদা হাফেজ।
আল্লাহ আল্লাহ, আসসালামু আলাইকুম।
যে আমাদের দুই ভাই যারা, যাদের একজন অনলাইনে আছেন, আমরা আজকে শেষ করি, এদের দুজনই আছেন, আমরা আজকে শেষ করি এবং আমাদের কথাবার্তাগুলো শুনলেন যে এই কাজটা আমাদের করতে হবে, এই পরিবারকে ঋণমুক্ত করা, যে টাকাটা পৌঁছেছে এটা যদি দিয়ে না হয় বাকি টাকা পাঠিয়ে আমরা ঋণমুক্ত করব।
জি। আচ্ছা। জি দাদা।
দুইটা মা বাবাকে, দুইটা মা বাবার চিকিৎসার ব্যবস্থা করব আমরা। তাদের ছেলে মেয়েগুলা পড়াশোনা কন্টিনিউ করা যায় কিনা, ছোট মেয়েটাকে তো এখনো কন্টিনিউ করতে পারবো, ছোট ছেলেটাকেও কন্টিনিউ করার সবার আগে চেষ্টা করব।
জি।
বড় ছেলেটা যদি রাজি হয়, যেহেতু তার বয়স 18, সে সিদ্ধান্ত নেবে তার, সে পড়াশোনা করতে চায় কিনা, করতে গেলে আমরা চেষ্টা করে যাব।
জি। জি।
আর আপনারা ভাই, দুইটা ভাই আপনারা জীবনের ঝুঁকি নিয়ে তাদের কাছে পৌঁছেছেন, তারা আপনাকে সামনাসামনি দেখেছে, জানে, কথা বলেন আপনারা, আপনারা রেগুলার তাদের সাথে কথাবার্তা বলবেন এবং তারা যাতে অসহায় না মনে করে সেটা আপনারা করবেন।
আচ্ছা ঠিক আছে। জি দাদা। জি। জি দাদা। আচ্ছা দাদা, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।